আসসালামু আলাইকুম সবাইকে, আবারও নতুন দিনের নতুন একটি ব্লগ দেখার জন্য welcome জানাচ্ছি। যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটি দেখছেন আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আমার পরিবার নিয়ে ভালো আছি। এই তো আজকের ভিডিওটি সকালবেলা থেকে শুরু করে দিলাম। আশা করছি আমার আজকের গ্রামীণ জীবনের ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো আমি তো বাবার বাড়ি আসছি গ্রামে, তো এটা হচ্ছে আমার ছোটো বোন। আমরা যখনই গ্রামে আসি আমরা দুই বোন একসঙ্গে আসি, যোগাযোগ করে আসি। সচরাচর তো দুই বোনের সঙ্গে দেখা হয় না, যখনই আসি দুই বোন যোগাযোগ করে এসে কয়েকদিন থেকে যায়। তো এবারে দুই বোন একসঙ্গেই আসছি। তো দেখতেই পেলেন শাপলা কেনা হলো, গ্রামের এইগুলো হচ্ছে সৌন্দর্য। তো সকালবেলায় শাপলা নিয়ে আসছে, তো শাপলা রাখা হলো। আমি শাপলা খুবই পছন্দ করি, তো কে কে শাপলা পছন্দ করেন? তো গ্রামের যে কোনো জিনিসই কিন্তু অনেক ফ্রেশ, ওইগুলা কিন্তু কিছুক্ষণ আগে উঠিয়ে নিয়ে আসা হয়েছে, এগুলা কিনে রেখে দিলাম। তো সকাল সকালে এখন রান্না করা হবে। তো শাপলা ভাজি আমি খুবই পছন্দ করি। এখানে আমার বোন কিনে রাখলো, তো খুবই সস্তা, দুই আটি 10 টাকাতে রেখে দিছে, 5 টাকা করে আটি। আর এইগুলা কিন্তু ঢাকা আরও বেশি দাম। এই তো আমার বোন শাপলা কাটাকাটি শুরু করে দিল। আর ওদিকে হচ্ছে আমার আম্মা সকালের নাস্তা তৈরি করতেছে। তো গ্রামের মানুষ কিন্তু সকালে নাস্তা করে ভর্তা ভাত, ভাজি ভাত এইগুলা দিয়ে তারা ভাত খেতে বেশি পছন্দ করে, রুটি খেতে তেমন একটা পছন্দ করে না। এখানে হচ্ছে শাপলা কেটে রেখে দিছে, গতকালের ছিল, আর আজকে যে রাখা হয়েছে এখানকার এক আটি আর কি আজকে আমার বোন কাটাকাটি করে দিতেছে। তো আমার বোন বাবার বাড়ি আসলে আমার আম্মাকে অনেক সাহায্য করে। আমি কিন্তু বাবার বাড়ি আসলে কখনোই কোনো কাজ করি না, আগে থেকেই, বিয়ের আগেও আমি কোনো কাজকর্ম করি নাই, বসে বসে খেতেই বেশি ভালো লাগে। আর এখন তো বিয়ে হয়ে গেছে, বাবার বাড়ি আসলে আরও বেশি অলসতা চলে আসে। তো যত রকমের অলসতা আছে মনে হয় আমাকে ঘিরে ধরে। আমার বোন আবার তা না, ও বিয়ের আগ থেকে অনেক কাজকর্ম করে, এখনও কাজ করতে পছন্দ করে, আমার আম্মাকে সাহায্য করে। শুধু আমার সাথে এরকম হয় না, অনেক আপুরাই বলে, ভিডিও দেখি বলে যে বাবার বাড়ি গেলে অনেক অলসতা চলে আসে, কাজকর্ম মনে হয় যে জানে না। তাদের মধ্যে আমিও একজন। তো বাবার বাড়ি মানেই কিন্তু শান্তি, মায়ের কাছে আরাম করা যায়। আবার যখন নিজের সংসারে যাই, আর আগে তো শ্বশুরবাড়ি যেতাম, মনে হয় শরীরের মধ্যে যত রকমের স্পিড আছে সব চলে আসতো, মাজায় কোমরে কাপড় বেঁধে মাঠে নেমে যেতাম। এখন বাসায় গিয়ে মাঠে নেমে যাই, তখন আর অলসতা থাকে না, কিন্তু মায়ের কাছে যখনই আসি সব অলসতা চলে আসে। এটাই হচ্ছে মেয়েদের জীবন। তো মায়ের কাছে যত রকমের আবদার করা যায়, আরাম করা যায়। কথা বলতে বলতে ভুলে গেছি আমার আম্মা কি কাজ করতেছে। আজকে সকালের নাস্তায় ডিম ভাজি আর হচ্ছে শাপলা ভাজি করবে। আর এখানে ভর্তা দেওয়া হয়েছে, আগেই ভাত হয়ে গেছে। এখানে দুই ধরনের পাতা ভর্তা দেওয়া হয়েছে। তো ভিডিও শুরুতেই কিন্তু মিষ্টি আলু শাক দেখাইছি, বলতে ভুলে গেছি। তো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে মিষ্টি আলু শাক। তো মিষ্টি আলু শাক ভর্তা দিছে, আমার আম্মাকে বলছি যে ভর্তা ভাত করো। আমাদের বাড়ির মানুষ ভর্তা ভাত তেমন একটা পছন্দ করে না, তো মাঝে মধ্যে খায়। তো আমি আমার আম্মাকে বলছি আমি যে কদিন থাকি ভর্তা ভাত করবা। তো এখানে মিষ্টি আলু শাক আর হচ্ছে পুঁই শাক ভর্তা দেওয়া হয়েছে। আমার আম্মার হাতের ভর্তা ভাত খেতে আমার কাছে খুবই ভালো লাগে। আমার হাজব্যান্ডও খুব পছন্দ করে আমার আম্মার হাতের ভর্তা। সব মায়েদের হাতেরই রান্না অনেক মজার হয়, আমার আম্মার হাতের রান্না অনেক মজা লাগে আমার কাছে, তার মধ্যে ভর্তাটা বেশি ভালো লাগে। আরেকটা জিনিস ভালো লাগে খিচুড়ি, হাতে মাখিয়ে খিচুড়ি রান্না করে, ওইটা দেশি মুরগি দিয়ে খেতে খুব ভালো লাগে। এই তো কথা বলতে বলতে কিন্তু অফ ক্যামেরায় ভাত খাওয়া হয়েছে। আর এখানে হচ্ছে আমার বোন আমার ভাগনাকে খাওয়াই দিতেছে, ও খাইতেছে। তো দেখেন গ্রামের সৌন্দর্য এইগুলাই, বাহিরে বসে খাইতেছে। আমার আম্মা রান্না করে, আমরা কিন্তু বাহিরে চেয়ারে বসে বসে খাওয়া দাওয়া করি। তো কোনো রকম ডাইনিং টেবিল ব্যবহার করি না। গ্রামের এইটাই হচ্ছে আসল সৌন্দর্য, ভালো লাগা। তো এই তো এখানে আমাদের ঘরের সামনে অনেক সুন্দর মাশাআল্লাহ পুঁই শাক হয়েছে। তো একজনে আমার আম্মার কাছে মানে চাইতে আসছে, তো আমার আম্মা উঠিয়ে তাকে দিতেছে। তো কথা বলতে বলতে কিন্তু ভিডিও একেবারে শেষ পর্যায়ে। গ্রামের সাধারণ জীবনযাপনের ভিডিও আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। আপনাদের একটা কমেন্টস পেলে অনেক উৎসাহ পাই পরবর্তী আরেকটি ভিডিও তৈরি করতে। আজকের মতো ভিডিওটি পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।